হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি লালমনিরহাট রেলওয়ে স্টেশনে। আমার পেছনে দেখেছেন ট্রেনগুলো। আমি এখানে যে কারণে আসা হচ্ছে, এখানে হচ্ছে বাংলাদেশের প্রথম বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশনের মানে ট্রেন ঘোরানোর জন্য, ট্রেনের ইঞ্জিন ঘোরানোর জন্য টেবিল টার্ন নির্মাণ করা হয়েছে, এটা সেটা দেখার জন্য আজকে আমি আপনাদের এই লালমনিরহাটে বাংলাদেশের প্রথম টার্ন টেবিল দেখাবো। এই যে আমার পেছনে যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে টার্ন টেবিল, মানে এটা হচ্ছে গোল। আমি কাছে গিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখেন।
এই হচ্ছে টার্ন টেবিল। আর এই টার্ন টেবিলের নিচে যে চাকা দেখতে পাচ্ছেন, এই চাকাটা হচ্ছে দুই পাশে, এ পাশে আছে ওই পাশে আছে, মানে অনেক হার্ডি করে বানানো হচ্ছে এই টেবিলটা। এটা মূলত একটা গোল চক্কর, মানে এটা কি বলবো, এটা অনেক বড় কুয়ার মতো আর কি, অনেক গোল। আর হচ্ছে এটা হচ্ছে আপনার টার্ন টেবিলের পাটাতন, এটা মানে রেল লাইন দেখেন এদিক দিয়ে গেছে আর কি। এখানে আর কি ট্রেন ইঞ্জিনটা এর উপর দিয়ে হচ্ছে উঠে উঠে তারপর এটা হচ্ছে অটো আপনার ঘুরে যায়, অর্থাৎ এটা কোনো হাতের স্পর্শ ছাড়াই কিন্তু ঘোরে, মানে মোটর লাগানো আছে নিচে, হয়তো বা কারেন্টের সাহায্যে করে। আর হচ্ছে সবচেয়ে আকর্ষণ হচ্ছে দেখেন রেল লাইনটা, রেল লাইনটা যে মানে এই যে পাশ দিয়ে যে রেল লাইনটা গেছে, এমন করে বাঁকা করানো এই রেল লাইনটা, মানে এখানে একবারে হচ্ছে সূক্ষ্ম কাজ, সূক্ষ্মভাবে এই রেল লাইনটা বাঁকা করে তারপর এখানে বসানো হয়েছে। এই যে পাশে দেখেন দুইটা চাকা, মানে এখানে হচ্ছে দুই দুই চারটা চাকা, এ পাশে দুইটা চাকা, ওই পাশে দুইটা চাকা। মানে রেলের ইঞ্জিনটা, রেলের ইঞ্জিন তো সাধারণত ঘোরানো যায় না, রেলের ইঞ্জিন হচ্ছে সোজায় নিয়ে এসে আবার ব্যাক সাইড দিয়ে হচ্ছে সোজায় নিয়ে যায়। অনেক মজবুত করে এই টার্ন টেবিলটা তৈরি করা, এই জন্য এটা হচ্ছে বাংলাদেশের প্রথম আর কি, বাংলাদেশের প্রথম এই লালমনিরহাট জেলায় প্রথমত হচ্ছে এই টার্ন টেবিলটা নির্মাণ করা হয়। বাংলাদেশের যত ট্রেন আছে, এই ট্রেনগুলো যদি ইঞ্জিন কখনো ঘোরায় তাহলে সেই ট্রেনগুলো এখানে নিয়ে আসবে, নিয়ে এসে তারপর ইঞ্জিন ঘুরায় আবার হচ্ছে নিয়ে যাবে। এই জন্য হচ্ছে এটা নির্মাণ করা। এই হচ্ছে ইঞ্জিন দেখেন একটা আসতেছে, এটা হচ্ছে রেল লাইন, এখান দিয়ে এসে তারপর এই আপনার টার্ন টেবিলটার উপরে এই ইঞ্জিনটা ওঠে, এরপর ঘুরে আবার ইঞ্জিনটা এখান থেকে চলে যায়।
আমার পেছনে দেখেন কতগুলো ট্রেনের চাকা রয়েছে এখানে, মানে এই চাকাগুলো হচ্ছে সাধারণত মানে নষ্ট হওয়ার পর এখানে রাখে। শত শত বললে ভুল হবে, এখানে হাজার হাজার চাকা রয়েছে, মানে গুণে শেষ করা যাবে না। দেখেন
এই রেলের চাকাগুলো হচ্ছে আমি দেখছি এখানে যে প্রায় সম্ভবত আধা কিলোমিটার বা এক কিলোমিটার, এক কিলোমিটার হবে এভাবে চাকাগুলো সারি সারি করে রাখা আছে।
এছাড়া ট্রেনের বগির যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এখানে মেরামত করা হয়। দেখেন কিভাবে ট্রেনের বগিটা উপরে করে মেরামত করা হচ্ছে।